जिसकी तिलावत की है, वल्लज़ीना आमनु अशद्दु हुब्बन लिल्लाह। ये सारी दुनिया मोहब्बत के पीछे दौड़ रही है, लेकिन अल्लाह रब्बुल इज़्ज़त कलाम पाक में फरमाते हैं अपनी मोहब्बत के बारे में कि ये सारे इंसान अल्लाह से ऐसी मोहब्बत करे, शदीद मोहब्बत, अशद मोहब्बत, माँ बाप से ज़्यादा, बीवी बच्चों से ज़्यादा। हमारे बुज़ुर्ग हज़रत हाजी इमदादुल्लाह मुहाजिर मक्की रहमतुल्लाह अलैह फरमाते थे, किसी ने पूछा कि हज़रत अल्लाह से कैसी मोहब्बत हो? हज़रत ने फरमाया कि माँ बाप, बीवी बच्चे, उनसे तो ज़्यादा, लेकिन सख्त गर्मी के मौसम में और सख्त प्यास के वक्त सर्द और मीठे पानी से ज़्यादा अल्लाह से मोहब्बत हो। अल्लाह से क्यों मोहब्बत हो? इसलिए कि ये ये सारा निज़ाम तने तन्हा उस अल्लाह रब्बुल इज़्ज़त ने पैदा किया है। हमारी मुकद्दर, हमारी किस्मत, ये सारी अल्लाह रब्बुल इज़्ज़त ने लिखी है। दुनिया में आकर हमको जो करना है वो सारा ताजदार मदनी अरबी हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम ने अपनी पूरी ज़िंदगी और पूरी सीरत बयान करके बता दी, हमारे सामने पेश कर दी कि ज़िंदगी कैसे जीना है और कामयाबी किसे कहते हैं।
রাসূলুল করিম হযরত যে কথা বললেন, যদিও আমরা বর্তমানে অনেক উর্দু হিন্দি বুঝি, তথাপি ছোট্ট করে সারমর্ম এইরকম। হযরত আল্লাহ এবং আল্লাহ রসুলের নামে দরুদ ও সালাম পাঠ করার পরে একটি আয়াত তেলাওয়াত করলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা এই আয়াত দিয়ে আজকে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাইছেন, আমরা দুনিয়ার মহব্বতে থাকি, আমরা অনেক কিছু ভালোবাসি, আল্লাহ তাবারক তাআলাকে ছেড়ে দিয়ে অন্যের পিছনে দৌড়াই এবং মহব্বত করি। কিন্তু আল্লাহ তাবারক তাআলা বলছেন, দুনিয়ার ভেতরে তোমরা যদি কাউকে মহব্বত করতে চাও, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহ তাবারক তাআলাকে সব থেকে বেশি স্মরণ করো, আল্লাহকে সব থেকে বেশি মহব্বত করো। উদাহরণ দিতে গিয়ে তিনি একটি নাম বললেন, হাজী মুহাজিরা মক্কি রহমতুল্লাহ আলী, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরা মক্কি রহমতুল্লাহ আলী একটি উদাহরণ দিলেন। তিনি বললেন, তাকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহকে কেমন ভাবে মহাব্বত করব। তিনি বললেন, মহাব্বত ওই রকম ভাবে করো যে একটা মানুষ মিঠা পানি মিঠা পানি খাওয়ার জন্য পিপাসার্ত মানুষ ওই মিঠা পানি খাওয়ার জন্য যেমন ভাবে তড়পায়, যেমন ভাবে চেষ্টা চরিত্র করে, যেমন ভাবে লালায়িত থাকে, তার থেকে বেশি তুমি আল্লাহ তাবারক তাআলাকে মহাব্বত করবে। সুতরাং দুনিয়ায় থাকাকালীন অবস্থায় সমস্ত কিছু আমাদের মহাব্বতের থেকে আল্লাহ তাবারক তাআলাকে খুব বেশি মহাব্বত করতে হবে। এই কথা বলতে গিয়ে তার সাথে একটু সংযোজন, আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যদিও হযরত এটা বলেননি, সঙ্গে এটা স্মরণ সংযোজন যে সব থেকে বেশি মহাব্বত করতে হবে তোমার বেটা, সন্তান, সন্ততি, আওলাদ যারা যাবে, সব থেকে বেশি আল্লাহ তাবারক তাআলাকে বেশি মহাব্বত করতে হবে, সেই পরিপূর্ণ ইমানদার হবে।